Angular impulse, angular impulse, angular impulse আমরা কিভাবে পরিমাপ করি? দেখো, অ্যাঙ্গুলার ইম্পালস আর লিনিয়ার ইম্পালস। লিনিয়ার ইম্পালসের ক্ষেত্রে আমরা কি করি? লিনিয়ার ইম্পালস হচ্ছে আমার যখন ডিটি অনেক ক্ষুদ্র, ওই টাইমে ফোর্সটা অনেক বৃহৎ। আমি বৃহৎ বোঝানোর জন্য ইনফিনিটি দিছি। ঠিক একই আইডিয়া এখানে আমরা অ্যাপ্লাই করি যে আমার এই ডিটি অনেক ক্ষুদ্র, ওই টাইমে আমার যে টর্ক, সেই টর্ক হচ্ছে অনেক বড় টর্ক। ওকে, তাহলে এই এফ এর কারণে কিসের পরিবর্তন হয়? ভরবেগের পরিবর্তন হয়, ভরবেগের পরিবর্তন হয়, সেই ভরবেগের পরিবর্তন হয়। ওকে, ঠিক এই টর্কের কারণে অ্যাঙ্গুলার ভরবেগের পরিবর্তন আসে, ভরবেগের পরিবর্তন আসে। এখন আমরা সেটা পরিমাপ করব। তো torque is equal to dL over dt. So dL is equal to dL over tau torque dt. Okay, তাইলে এইখান থেকে আমরা ক্যালকুলেট করব, এইখান থেকে আমরা ক্যালকুলেট করলে কি পাই যে integrate of dL is equal to torque external dt। তো এই জায়গায় L initial থেকে L final, T1 থেকে T2, এটাকে আমরা ইন্টিগ্রেট করলে কি পাবো? এটাকে ইন্টিগ্রেট করলে অ্যাঙ্গুলার ইম্পালস পেয়ে যাব। আচ্ছা, অ্যাঙ্গুলার ইম্পালস বলতে বোঝায় যে জাস্ট একটা জোরে ধাক্কার ফলে মানে খুব প্রচন্ড জোরে ঘুরতেছে খুব অল্প টাইমের মধ্যে, ঠিক আছে? অল্প টাইমের মধ্যে আমরা অনেক জোরে একটা ফোর্স দিলাম, দেন হচ্ছে অ্যাঙ্গুলার মোমেন্টামের পরিবর্তন করতেছে খুব দ্রুত, ঠিক আছে? সো এটাকে আমরা লিখতে পারি টর্ক ডিটি T1 থেকে T2 is equal to del L, del L. Okay, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যাঙ্গুলার ইম্পালস, অ্যাঙ্গুলার ইম্পালস, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যাঙ্গুলার ইম্পালস। তো আমরা কাইনেটিক এনার্জির সাথে আই এর যে সম্পর্ক এটা কিভাবে দেখি? আচ্ছা, দিকে দেখি যে kinetic energy is equal to half of I omega square. এখানে ওমেগাও পরিবর্তনশীল, তাইলে এইখানে কি আমরা লিখতে পারি যে হাফ অফ উপরে I square omega square আর নিচে কি আই, তাহলে লিখতে পারি যে half of L square over I is equal to K E. Okay, তাহলে এবার এই জায়গায় দেখো, এই জায়গায় আমরা দেখব যে কে ই সমানুপাতিক 1 বাই I, ঠিক আছে, কে ই সমানুপাতিক 1 বাই I. তাইলে এই ফরম্যাটে আর উপরের এটা কি এল স্কোয়ার হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে হাফ এল স্কোয়ার এগুলো কনস্ট্যান্ট। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি কে ই সমানুপাতিক 1 বাই I, I এর সাথে কাইনেটিক এনার্জির চেঞ্জটা এভাবেই ঘটে, ঠিক আছে। এই সমানুপাতিক সম্পর্ক না, এখানে কে এর সাথে ওমেগা স্কোয়ারের সম্পর্কটা আমরা এখানে বুঝি, কিন্তু আই এর সাথে পরিবর্তন হয় এইভাবে, ঠিক আছে। এটা আমাদের কেয়ারফুল থাকতে হবে, কেননা উপরে এল স্কোয়ার এই টার্মটা মানে বস্তুর পরিবর্তনের সাথে সাথে বা সিচুয়েশন বা সিস্টেম চেঞ্জের সাথে সাথে অ্যাঙ্গুলার মোমেন্টামের কোনো পরিবর্তন ঘটতেছে না সিস্টেমের মধ্যে। তাইলে আমার যে I change হইতেছে, আই এর সাথে কাইনেটিক এনার্জির সম্পর্ক 1 বাই I আকারে থাকবে। ওকে, তাহলে এটার গ্রাফ হবে কাইনেটিক এনার্জি আর I, এটার গ্রাফ হবে এরকম, আর kinetic energy versus omega, এটার গ্রাফ হবে এরকম। সো কাইনেটিক এনার্জি ওমেগার সাথে স্কোয়ার সম্পর্ক যখন I constant, আর এই জায়গায় এল কনস্ট্যান্ট, ঠিক আছে। এই হচ্ছে মূলত মেইন রিলেশন, এটা ভুল করা যাবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে এমসিকিউতে আমরা কাইনেটিক এনার্জির সাথে আই এর সমানুপাতিক সম্পর্ক দাগাই ফেলবো। ওকে, ওইরকম ভুল করা যাবে না।